আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
Hits, hits, Cine Hits, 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 Cine Hits. নতুন পুরনো ছবির গানে বাজবে সবার প্রাণে প্রাণে। Hits, hits, Cine Hits.
একজন গুণী মানুষ যখন আপনার পাশে বসে থাকে তখন একটা বিষয় সবসময় মাথায় কাজ করে যে তাকে বা তার পরিচয়টা কিভাবে আমরা দিব। সো আজকে আমাদের সাথে যিনি উপস্থিত আছেন তার পরিচয় তো দেবই, তার আগে আমি আমাদের অনুষ্ঠানের প্যাটার্নটি একটু বলে দিই। আপনাদের সবাইকে welcome করছি তিব্বত স্নো প্রেজেন্স সিনে হিটসের সঙ্গে আছি আমি নামিরা আহমেদ, এবং আজ আমাদের অনুষ্ঠানের অতিথি হয়ে এসেছেন তিনি একজন সাংবাদিক, সংগঠক, প্রযোজক আবুল হোসেন মজুমদার। ভাইয়া স্বাগত আপনাকে, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি, ধন্যবাদ। কেমন আছেন আপনি?
আমিও বেশ ভালো আছি।
জি,
আমি শুরুতেই আপনার কাছে একটা প্রশ্ন জানতে চাই। সাংবাদিকতা পেশাটাকে বেছে নিলেন, তারপর আপনার একাধারে অনেকগুলো পরিচয় আছে। এই পেশাটা বেছে নেবার কারণ কি? শুরুটা কোথা থেকে হয়েছে?
শুরুটা আসলে হয়েছে অনেক ইয়ের থেকে, ভালোবাসার থেকে। সেটা হলো আমি প্রথমে তো আমি মাদ্রাসা ছাত্র ছিলাম। তো আমার প্রথম চলচ্চিত্র যখন আমি সিনেমা দেখতে যাই হলে যাই, আমি একজনকে দেখছি, দেখার পরে তাকে ভালো লাগলো, ভালো লাগে, সেটা হলো চিত্রনায়িকা কবরী।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, কে সে? বাহ!
তো কবরীকে ভালো লাগার পরে আমার কথা ছিল, এত সুন্দর হাসি, এত সুন্দর চোখ, এত সুন্দর একটা মানুষ, ওটাকে কাছে থেকে দেখতে না জানি কেমন লাগে।
আচ্ছা,
তখন আমি মানে আগে ইয়া হইয়া আগ্রহী হয়ে ঢাকা আসি। ঢাকাতে আসি তাকে দেখার জন্য, তার সাথে ইয়া করার জন্য অনেক চেষ্টা করলাম। পরবর্তীতে আমাকে বন্ধুরাও ইয়া করলো যে সাংবাদিকতা করা ছাড়া এটার কোনো লাইন নেই, উপায় নেই।
উপায় নেই। আচ্ছা,
তখন আমি একটা কাগজে সাংবাদিকতা শুরু করলাম। করার পরে দেখছি যে না, আসলে যারা দায়িত্বে আছে তারা ওইভাবে সহযোগিতা করতেছে না দেখার জন্য।
মানে কবরী ম্যাডামকে দেখার জন্য সাংবাদিকতা শুরু। বাহ
পরে আমি নিজেই আনন্দ বিনোদন নামে একটি পত্রিকার সম্পাদক হলাম।
বাহ
সম্পাদক প্রকাশক হিসাবে আমার পত্রিকাটা বাজারজাত করলাম। ভাই, আমি 20 থেকে 25 হাজার ম্যাগাজিন তখন সেল দিই।
বাহ।
তখন আমি কবরীর সাথে দেখা করি, কবরীর সাথে আমি কথা বলি, তার বাসায় যাই। সে আমাকে খুব ভালোভাবে গ্রহণ করলো, এই এতটুকু, হ্যাঁ হ্যাঁ এতটুকু। তখন থেকে আমি আনন্দ বিনোদন করি।
হুম হুম।
এরপর আনন্দ বিনোদন পরে আমি বিনোদন ধারা নামে আরেকটি পত্রিকা ডিক্লারেশন নিই, তারপরে বিনোদন ভবন, তারপরে বিনোদন জগৎ।
আচ্ছা, এখানে একটু ইন্টারাপ্ট করি। যখন প্রথম আপনি কবরী ম্যাডামকে দেখলেন কাছ থেকে, মানে অনুভূতিটা কি ছিল?
অনুভূতি আসলে অনেক আন্তরিক এবং কবরী ম্যাডামের মতন একজন গুণী মানুষ আমাদের চলচ্চিত্রে আছে, এটা কিন্তু আসলে বোঝা কঠিন যদি ওনার কাছে তখন না যাইতাম।
হুম হুম।
এভাবে আমি মোট 5টি বিনোদন কাগজ করি সম্পাদক প্রকাশক হিসেবে।
বাহ, চমৎকার। এর পাশাপাশি কিন্তু আপনি একজন সংগঠকও।
হ্যাঁ, এরপরে বাংলাদেশ চলচ্চিত্র সাংবাদিক সমিতি বাসসাস, যেটা আমাদের মাদার সংগঠন, এটার পাশাপাশি আমি চিন্তা করলাম অনলি ফর চলচ্চিত্র সংগঠন, একটা এন্টারটেনমেন্ট, যেমন সিনেমা, টিভি, মঞ্চ, নাটক, সঙ্গীত, সবগুলি মিলে একটা সংগঠনের দরকার।
হুম হুম। হুম হুম।
তখন আমরা কতিপয় সাংবাদিক একসাথে হইয়া এফডিসির করইতলায় বসে একটা সিদ্ধান্ত নিই যে বাংলাদেশ বিনোদন সাংবাদিক সমিতি বাবিশ্বাস নামে একটি সংগঠন আত্মপ্রকাশ করে এবং তখন আমরা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে রেজিস্ট্রেশন নিয়ে আমরা সংগঠনটি চালু করি। এটা এই বছরে আমাদের এই সংগঠনটি 24 বছর পূর্ণ হতে যাচ্ছে এবং আমরা এই দুই যুগ ফুর্তি অনুষ্ঠান করব।
বাহ, চমৎকার, অভিনন্দন।
জি, thank you আপনাকে। বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে 27শে মে আমরা অনুষ্ঠানটা করতে যাচ্ছি। আর এর মধ্যে আমরা আবার গত বছর আমরা ইয়েতে সুইডেন ইন্টারন্যাশনাল বাবিশাস অ্যাওয়ার্ড করছি। তাই আসলে এইগুলি আপনাদের দোয়া এবং সবার দর্শক শ্রোতা যারা আছে তাদের ভালোবাসায় আমরা সম্ভব হয়েছে।
আপনি একজন প্রযোজকও, প্রযোজনায় কিভাবে আসা?
সিনেমাকে তো ভালোবাসি প্রথম থেকে, দিনে 4টা সিনেমা পর্যন্ত দেখছি এক এক দিন।
তাই?
হ্যাঁ, দৌড়াই দৌড়াই হলের ছবি দেখতাম, 400 করে চলতো, 10:30 থেকে 1:30, 1:30 থেকে 3:30, 3:30 থেকে 6:30, 6:30 থেকে 9:30, এভাবে ছবি দেখতাম।
এত ধৈর্য!
এমন কোনো সময় 12টাও দেখতাম। তো আসলে ওখান থেকে ভালোবাসা সিনেমার প্রতি, চলচ্চিত্রের প্রতি। কাগজগুলি করার পর যখন ইন্টারনেট আসলো আমার দেশে আস্তে আস্তে করে পত্রিকার প্রতি মানুষের কদর কমলো, কমনা শুরু হলো।
হুম হুম
তখন আমরা চিন্তা করলাম যে এখন কি করব, আর অন্য কোনো কাজ তো শিখি নাই। তখন চলচ্চিত্রে প্রযোজনায় নামলাম, প্রযোজনা করা আরম্ভ করলাম। আমার দুই ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া শেষ করে, বড় ছেলে ফারুক হোসেন মজুমদার, মজুমদার ফিল্মস নামে ওইও Film Producer, ছোটো ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মার্কেটিং করে, ওইও Film Producer.
হুম হুম আচ্ছা,
আমার দুই ছেলে Film Producer.
বাহ!
তাই আরম্ভ করলাম সিনেমা প্রযোজনা করা।
আচ্ছা, রিসেন্ট আপনার প্রযোজনায় একটি সিনেমা মুক্তি পেয়েছে, সেটা হচ্ছে সোনার চর। তো কেমন রিভিউ পেলেন আমি বলবো?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আসলে ঘটনা হচ্ছে সোনারচরের প্রযোজক হলো আমার বন্ধু জাহাঙ্গীর শিকদার, আমি ওর পার্টনার ছিলাম, ওটার মধ্যে আমি পূর্ণাঙ্গ প্রযোজক না।
আচ্ছা,
তো ওই ছবিটা আমরা আসলে ব্যাপক আলোচিত বাংলাদেশের মধ্যে, আমাদের এই ছবিটা অনেক ব্যাপক আলোচিত সমালোচিত।
আলোচিত সমালোচিত দুটোই।
আমরা আসলে ছবিটা যখন করি তখন আমাদের পরিচালক জাহিদ হোসেন, তার বললাম কাকে নেওয়া যায় এই গল্পের মধ্যে, বললো যে জাহিদ খানের নেন, তাহলে ব্যাপক আলোচনা হবে। তো
আলোচনার জন্য কি সিনেমা করা?
না না, গল্পর সাথে ও যায়, আবার আলোচনা সমালোচনা ব্যাপক। ওই শিল্পী সমিতি নিয়ে যখন ইয়া হচ্ছিল, আলাপ হচ্ছিল, আমরা বলি যা হোক একটা রিস্ক নিয়ে দেখি কি হয়, দেশের দর্শক শ্রোতা কী দেব কি সফল সফল।
হুম হুম আচ্ছা, রিস্ক নিয়ে কি সফল?
এবারে দেখেন না আপনারা যমুনা ব্লকবাস্টার এবং লায়ন সিনেমা আমাদের টিকিট পাওয়া যায় নাই, এক এক ভালো, এটা অনেক ভালো যে অনেক মানুষ ছবিটা দেখছে।
হুম হুম বাহ!
যদি আমরা হল কম পাইছি, শাকিব খানের জন্য আমরা কম পাইছি হল, আমরা কিন্তু আশানুরূপভাবে দর্শক পাইছি।
হুম হুম আচ্ছা, এই যে শাকিব খানের জন্য সিনেমা হল কম পাচ্ছেন, এটা শুধু আপনার না, অনেক প্রযোজকদেরই এই অভিযোগটা আছে।
হ্যাঁ, না না, এটা অভিযোগ না, এটা আমার ভালো দিক আমি মনে করবো। কেননা যদি একটা আর্টিস্টের জন্য যদি সিনেমা ভালো যায়, প্রযোজকের জন্য ভালো, আমাদের সিনেমা প্রেমী যারা আছে তাদের জন্য ভালো, এবং চলচ্চিত্রের জন্য ভালো।
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, কিন্তু দেখা যায় অনেকগুলো হল দখল করে আছে শুধু শাকিব খান, তো অন্যান্য যে সিনেমাগুলো রিলিজ দেয়া হচ্ছে সেগুলো হল পাচ্ছে না পর্যাপ্ত পরিমাণে।
হ্যাঁ
এটা একটা অভিযোগ, মানে অনেক প্রযোজকদের এই অভিযোগটা আমি শুনেছি।
হ্যাঁ, এটা আপনাকে আমি বলি, আমাদের বাংলাদেশে ৩,৫০০-এর উপরে সিনেমা হল ছিল।
জি।
এখন সিনেমা হল কমতে কমতে আমরা 160-70-এর মধ্যে চলে আসছি।
হুম হুম
তো শাকিব খান মানে একটা বিগ শট, আসলেই মনে করেন 120টা হল অটো চলে যায়।
হুম হল দখল করে নেয়।
তো অটো চলে গেলে আর কটা হল থাকে, এর মধ্যে আমরা মনে করেন গত ঈদে 9টা সিনেমা রিলিজ হলো, তো এখন ভাগাভাগি করলে তো 2টা 3টা করে পাওয়া যায়, আমরা 3টা পাইছি।
জি। তাহলে ঈদকে কেন্দ্র করেই শুধু সিনেমা রিলিজ কেন দেয়া হচ্ছে?
হ্যাঁ
ঈদের বাহিরেও তো সিনেমাগুলো রিলিজ দেয়া যায়, তাই না?
হ্যাঁ, ঈদের বাইরেও আমরা দিচ্ছি না তা না। আমরা কয়দিন আগে আমি একটা সিনেমা দিচ্ছি ময়নার শেষ কথা, অনেকগুলি হল পাইছি, এটা কোনো ইয়ে না।
আচ্ছা।
কিন্তু আসলে কি, তখন মানুষের সবার ইচ্ছা থাকে ঈদের মধ্যে হলে নিজের কাছে একটু আনন্দ লাগে আর একটু আলোচনা আসে, প্রচার প্রচারণা বেশি পায়।
হুম হুম
তখন আমার একটা ছবি শেষ হয়েছে, আমি ওই কায়েস আরজু এবং শিরিন শিলাকে নিয়ে শেষ করছি।
হুম।
গল্পটা আমারই লেখা, এটা হলো ভালোবাসি তোমায়।
আচ্ছা,
তো এটা ভালোবাসি তোমায় সিনেমাটা আমি করছি বাংলাদেশে মনে হয় প্রথম, এবং আমি মনে করবো এশিয়াতেই প্রথম কোনো ক্লাসমেটদেরকে নিয়ে, বেসমেন্টদেরকে নিয়ে কোনো গল্প। আমি 1983 সালে মেট্রিক পাস করছি, আমাদের বেসমেন্টদেরকে নিয়ে আমার এই গল্প এবং বন্ধুদেরকে নিয়ে আমার এই সিনেমা অনেক সুন্দর একটি গল্প।
বাহ, চমৎকার।
মূল ভাবনা কিন্তু ডক্টর মাহফুজুর রহমান।
আচ্ছা, এই মুহূর্তে সময় হচ্ছে একটি ছোট্ট বিরতির, একটি বিরতি নিয়ে আসছি। দর্শক, গল্পে আড্ডায় সময় হয়েছে ছোট্ট বিরতির। দর্শক, আরও একবার welcome করছি তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটসের সঙ্গে আছি আমি নামিরা আহমেদ, এবং আজ আমাদের অতিথি হয়ে আছেন প্রযোজক, সাংবাদিক, সংগঠক আবুল হোসেন মজুমদার। ভাইয়া, আরও একবার স্বাগত আপনাকে।
জি ধন্যবাদ আপনাকে।
এবার একটু ডিজিটাল প্ল্যাটফর্ম সম্পর্কে আপনার সাথে কথা বলতে চাই। এখন যেহেতু অনেক ভালো ভালো মাধ্যম চলে আসছে, তো আপনার কি মনে হয় এর জন্য সিনেমা হলে দর্শক কমে যাবে বা কমে গেছে?
জি বলুন। না, কমবে না, এখন আর কমার কোনো সুযোগ নেই। এখন যদি কোনো আপনার গল্প যদি ভালো হয় আর সিনেমাটার আর্টিস্ট এবং সব কিছু মিলে যদি ভালো কিছু তৈরি করেন, আপনি সিনেমা কমবে না।
হুম হুম।
কারণ এই এবারে ঈদের মধ্যে যেমন 3-4টা ছবি যায় রিলিজ হয়েছে, আমরা মনে করেন যাই টিকিট পাই নাই।
আচ্ছা
হ্যাঁ, টিকিট পাই নাই, আমি নিজেও যমুনা ব্লকবাস্টারে যাইয়া ফেরত আসতে হয়েছে, টিকিট নাই। তো এই বিষয়টা আমাদের জন্য অনেক সুখবর, যেভাবে হোক আমরা এটাকে সাধুবাদ জানাচ্ছি যে ভালো ছবি হলে, ভালো গল্প হলে পাবলিক আসবেই।
আচ্ছা, এই যে ভালো গল্পের কথা বললেন, এবং আমরা জানি যে এখন দর্শক যে গল্পগুলো আছে সেগুলো দেখতে বেশি পছন্দ করে স্ক্রিনে, কিন্তু এখনো এমন অনেক সিনেমা বানানো হয় যে গল্পগুলো আসলে রিলিজ দেয়াই উচিত না, এরকম দর্শক মনে করে। আমরা যেহেতু ফেসবুক বা ডিজিটাল প্ল্যাটফর্মে এখন যুগ, সোশ্যাল মিডিয়াতে আমরা খুব ইজিলি অনেক কিছু দেখতে পাই, এ বিষয়ে আপনি কি বলবেন?
আমি আপনাকে একটু পিছনের থেকে আসি।
জি।
আমি প্রথম যখন শুরু করি, আমার হলো ওমর ফ্যাম ছবি দিয়ে আমার শুরু, তারপর অনন্ত ফ্যাম, তারপর হলো ক খ গ ঘ ম, তারপর হলো বর্গি এলো দেশে রাজার হলো সাজা সিনেমাগুলি দিয়ে।
আচ্ছা আচ্ছা।
তখনকার সিনেমায় গল্পগুলি আমি এখনও বলতে পারবো, কি হয়েছিল, নায়ক নায়িকার কী কাজ ছিল, তাদের অভিনয়গুলি কেমন ছিল।
হুম হুম
তা এখন বর্তমান সময়ে মধ্যখানে যে সিনেমার যে হাল গেছে, তখন আমাদের কিছু প্রযোজক পরিচালক কিছু সিনেমা বানাইছে, হয়তো কেউ কেউ নামের জন্য, কেউ কেউ সিনেমা বানানোর জন্য সিনেমা বানাইছে।
হুম হুম। কেউ কেউ টিকে থাকার জন্য।
হ্যাঁ বানাইছে। বানানোর পরে আমি আর আপনি সিনেমাটা দেখলাম, দেখি বাইরে হইলাম, আপনি আমাকে জিজ্ঞাসা করলেন, ভাই আমরা তো ছবিটা দেখলাম, ছবির নায়ক জানি কে ছিল? আমি আপনাকে বললাম নায়িকাটা কী নাম, এরকম কাহিনীও হচ্ছিল।
জি।
যাই হোক, এখন আবার এই বিষয়টার থেকে আমরা কেটে উঠতে পারছি, এখন আমাদের ভালো ইনশাল্লাহ সময় যাচ্ছে।
হুম হুম।
জি।
ওই জন্যই কাহিনীটা হয়েছে। গল্প এবং যদি আর্টিস্ট নির্বাচনে যদি কোনো ভুল হয় তাহলে তো সিনেমার অবস্থা ভালো হবে না।
হুম হুম। আচ্ছা, আপনি রিসেন্ট যে কয়টা সিনেমার প্রযোজনা করেছেন, সেই কয়েকটা সিনেমারই আর্টিস্ট যারা ছিলেন, আলোচনা এবং সমালোচনা তাদের পিছুই ছাড়ে না, এরকম একটা বিষয়। তো শুধুমাত্র কি আলোচনা যেন হয় এর জন্যই সিনেমা বানানো?
না, আলোচনা না, সব কিছুই ঠিক রাখতে হবে, আলোচনাও থাকতে হবে। আলোচনা না আমার আব্বাই কইছিল হয় আলোচনা হলে সমালোচনা, মধ্যখানে থাকার দরকার নাই।
আচ্ছা।
হ্যাঁ, মধ্যখানে থাকলে কোনো রেজাল্ট নাই, আলোচনা এবং সমালোচনা নিয়ে থাকতে হবে। তো ভালো কিছু হলে আপনাকে নিয়ে মানুষ আলোচনা করবে, কারণ বিকেলবেলায় যত কিছুই করেন বিকেলবেলায় চা দোকানে কিন্তু অবশেষে আপনাকে নিয়ে আলোচনা হবে, ভালো করলেন না খারাপ করলেন বিষয়টা নিয়ে।
হুম হুম। জি জি অবশ্যই।
তো ওভাবে এখন যে কাহিনী আমরা যেটা করতেছি, এখন আমার একটা গল্প, আমি একটা সিনেমা বানাইতেছি হলো দুই মা।
হুম হুম।
দুই মা ছবিটা আমরা 1/3 কাজ শেষ করছি।
আচ্ছা।
মানে গল্পটার শুরুটায় দুইটা মা, একটা মা তার ছেলে, এখন বর্তমান সময়ে যে যোগ, মা আমাকে টাকা দাও, তো মার যেখানে 500 টাকা দিলে সত্য মা 1 লাখ টাকা দিয়ে দিচ্ছে, যাও বাবা খরচ করো, আরেক মা দিতে পারে নাই।
হুম হুম। হুম হুম। আচ্ছা
এই দুইটা মায়ের উপরে শেষ পর্যন্ত এই মায়ের অবস্থান হলো বৃদ্ধাশ্রম, আর এই মায়ের অবস্থা হলো একটা ভালো। এখন আমাদের গল্প যদি প্রথমে
আচ্ছা। এই সিনেমায় কারা কারা আছে? সরি টু ইন্টারাপ্ট, একটু জানতে চাই।
কোনটা, দুই মা ছবিতে আমরা নিছি শিরিন আলম, একজন টিভি অভিনেত্রী, ওনাকে নিছি, আর হলো রেবেকাকে নিছি দুই মা হিসাবে, আর নায়িকা নিছি আমরা নিজমেরে, আর হলো সাইব খান, আর হলো মারুফ।
এই যে দুই মা। আচ্ছা,
হ্যাঁ, গল্পটা অনেক সুন্দর একটা গল্প, আপনার কাছে ভালো লাগবে। আজিম খানে এই গল্পটা লিখছে, আমার বন্ধু আজিম খান, ও পরিচালনা ও করতেছে, আমি প্রডিউসার।
চমৎকার। আর কোন কোন কাজ পাইপলাইনে আছে?
আর একটা ছবি আমি আরম্ভ করতেছি, ছবিটা আমার অনেক দীর্ঘদিনের ইচ্ছা, ছবিটা ধোকাবাজ, ছবির নাম ইয়ে করছি, গল্পর কাজ চলতেছে।
ধোকাবাজ।
হ্যাঁ, এটা হলো আমাদের বাংলাদেশ বিনোদন সাংবাদিক সমিতি বা বিশ্বাসের সাধারণ সম্পাদক শামসুল হুদা পরিচালনা করবে, ইয়ং জেনারেশন।
হুম হুম।
তো আমি মনে করি অনেক ভালো একটা কিছু হবে আশা করতেছি। আমরা ইতিমধ্যে আর্টিস্টের সাথেও কথাবার্তা বলতেছি, আলাপ আলোচনা চলছে
ডিজিটাল প্ল্যাটফর্মকে কেন্দ্র করেও কিন্তু এখন অনেক সিনেমা হচ্ছে, ওয়েব সিরিজ হচ্ছে, নাটক হচ্ছে, ইনফ্যাক্ট টিভিসি ওভিসিও হচ্ছে শুধু ডিজিটাল প্ল্যাটফর্মকে কেন্দ্র করে বানানো হয়।
হচ্ছে।
তো এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
ওয়েব সিরিজও খারাপ করে, তার খারাপ বলা যাবে না, তারাও ভালো করতেছে, কিন্তু সব কিছুই ঠিক আছে, কিন্তু আমাদের চলচ্চিত্র যেন আমাদের চলচ্চিত্র থাকে, এটা যেন চলচ্চিত্রের বাইরে না যায়, আমাদের মাথায় থাকবে ওইটা, আমরা ওইভাবে আমরা কাজ করব।
হুম হুম হুম। হুম হুম।
এটা ওটিটির জন্য আমরা করব, সিনেমা হলের জন্য আমরা করব। পাশাপাশি আমরা চাইতেছি যেন ভালো একটা জিনিস যেন হয়, ভালো জিনিস যেন আমাদের চলচ্চিত্রের সুনাম যেন অক্ষুণ্ণ থাকে, এই যে আমরা এই জিনিসটা আমরা যাবো আর কি। আমরা এর বাইরে আমি যাইতে তো রাজি না, যাইতেও যাওয়ার সুযোগও নাই।
জি। <chuckles> আচ্ছা ভাই, আরো গল্প করব, সময় হয়েছে আরেকটি ছোট্ট বিরতির। দর্শক, গল্পে আড্ডায় সময় হয়েছে আরেকটি ছোট্ট বিরতির।
দর্শক, আরও একবার স্বাগত জানাচ্ছি তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটসের সঙ্গে আছি আমি নামিরা আহমেদ, এবং আজ আমাদের পুরো অনুষ্ঠান জুড়েই রয়েছেন সাংবাদিক, সংগঠক, প্রযোজক আবুল হোসেন মজুমদার। আরও একবার স্বাগত ভাইয়া আপনাকে।
জি, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, আমাদের গভর্নমেন্ট কিন্তু বেশ হেল্প করছে আমাদেরকে, চলচ্চিত্র অঙ্গনটা যেন সমৃদ্ধ হয়, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
জি জি, আমি প্রথমে ধন্যবাদ জানাবো মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে, যে উনি 1000 কোটি টাকা বরাদ্দ দিয়েছেন আমাদের চলচ্চিত্রের জন্য।
হুম হুম। জি।
উনি বলেছেন যারা নতুন সিনেমা হল নির্মাণ করবেন তাদেরকে 10 কোটি টাকা করে দেওয়ার জন্য, এবং যারা পুরান সিনেমা হলকে সংস্কার করবে তাদেরকে 5 কোটি টাকা করে দেওয়ার জন্য 2% লাভে এই আটা দিচ্ছে।
হুম হুম। হুম হুম।
এটা একটা বিশাল সুযোগ। 2 বছর, প্রথম 2 বছর কোনো ইন্টারেস্ট নাই, তো 1000 কোটি টাকা একটা চারটিখানি বিষয় না, সিনেমার জন্য এটা ব্যাপক।
জি। অনেক বড় অ্যামাউন্ট। হুম হুম।
এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কিন্তু আমাদের বিএফডিসিকে প্রথম ইয়ে করে।
হ্যাঁ, এখন তো অনেক অনুদানের সিনেমাও হচ্ছে, তো এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
জি,
মানে অনুদানের সিনেমা হচ্ছে, কিন্তু এখানে একটা বিষয়, আমি আসলে দুইটা প্রশ্ন একসাথেই করছি আপনাকে, যে অনুদানের সিনেমা হচ্ছে কিন্তু সেই সিনেমাগুলো খুব বেশি পরিচিত পাচ্ছে না বা সেইভাবে বানানো হচ্ছে না, কেন?
করেন করেন, সমস্যা নেই। ধন্যবাদ আপনাকে, আসলে সুন্দর একটা প্রশ্ন করছেন, সেটা হলো অনুদান। অনুদান আসলে সঠিক জায়গায় অনুদান যাকে দেওয়ার দরকার তাকে অনুদানের সঠিক অনুদানটা দেওয়া হচ্ছে না, দেওয়া হচ্ছে না।
জি। কেন?
আমাদের যারা নীতি নির্ধারক আছে, যাদের কাছে থেকে নিবে, ওইখানে যারা তদবির করে ওইখান পর্যন্ত যা পৌঁছতে পারে, আমি মনে করি তাদেরকেই শুধু এই সুযোগটা দেওয়া হচ্ছে। আসলে এখানে সলিড যারা প্রযোজক তাদেরকে দেওয়া হচ্ছে না, মিডিয়ার কিছু লোকের অনুদানের টাকাটা দেওয়া হচ্ছে।
আচ্ছা। হুম হুম।
যেমন গতবারে একটা অনুদানের সিনেমা দেওয়া হয়েছে আমাদের সাবেক প্রযোজক সমিতির সভাপতি খোরশেদ আলম খসরুকে, গুলুই সিনেমাটা।
জি
তো উনাকে যেই টাকাটা অনুদান দেওয়া হয়েছে উনি ডবল টাকা খরচ করে সিনেমাটা করলেন, জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাইলেন।
জি জি।
তো এইভাবে অনেক অনেক অনুদানের
কিন্তু সবাই কিন্তু এভাবে করছে না।
না করছে না, টাকা নিচ্ছে, নিয়ে সামান্য কিছু দিয়ে একটা লামসাম একটা বানাইলো, এটা কে দেখলো কে দেখলো না, এটার জন্য এর কোনো মাথায় হেডেক নাই, ও তো সিনেমা বানানোর দরকার বানাইছে,
না। হুম হুম। জি। এবং অনেক সময় এটাও হয় যে সিনেমা হলে সিনেমা চলছে, দর্শক জানে না যে সিনেমা হলে কোন সিনেমাটা চলছে।
জানে না, জানবে কোত্থেকে। কিন্তু বলা ছিল যে অন্ততপক্ষে 20টা সিনেমা হল অন্ততপক্ষে চলবে, এই গভর্নমেন্ট টাকাটা দিচ্ছে কাকে দিচ্ছে, এই বিষয়টা আমি মনে করব যে অন্ততপক্ষে দেখে শুনে যাকে দিলে সিনেমার ইয়া হবে, সিনেমা আসলে সিনেমা হবে, সিনেমার সুনাম থাকবে, আমাদের সিনেমাটা দর্শক দেখবে, গভর্নমেন্টের টাকাটা যেন কাজে লাগে, এটা যেন অন্তত।
জি। হুম হুম। হুম হুম। Thank you so much ভাইয়া আমাদের অনুষ্ঠানে আসার জন্যে।
জি,
আমাদের অনুষ্ঠানে যারাই আসে একটা কমন প্রশ্ন আমি তাদেরকে করি যে তাদের ভবিষ্যৎ পরিকল্পনাটা আমি জিজ্ঞাসা করি। সো আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা আসলে যে কদিন আছি, যে কদিন বাঁচি, মিডিয়ার সাথে থাকতে চাই, মিডিয়ার সাথে থাকবো এবং মিডিয়ার লোকজনকে ভালোবেসে যাব।
হুম হুম।
হ্যাঁ, এটি আমার অন্য কোনো কিছু চাওয়া নাই। আমি এই সিনেমাকে ভালোবেসে, এই মিডিয়া জগৎকে ভালোবেসে আসছি। আজকে আমি এত কিছু যাই কিছু করছি, সবগুলো
হ্যাঁ, সিনেমাকে কেন্দ্র করে।
সিনেমাকে কেন্দ্র করে এবং মিডিয়াকে কেন্দ্র করে,
আচ্ছা ভাই, আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতেন।
আমি দর্শকদের উদ্দেশ্যে শুধু এইটুকুই বলবো, আমার দীর্ঘদিন সাংবাদিকতার জীবনে আমার দেখা একুশে টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান তীব্র স্নো সিনে হিটস, হ্যাঁ, অনেক জনপ্রিয় একটি অনুষ্ঠান। এই অনুষ্ঠানের জন্য শুভকামনা এবং সকল দর্শক শ্রোতাদেরকে বলবো আপনারা যে যেখানে যে অবস্থা আছেন সিনেমাকে ভালোবাসবেন, সিনেমা দেখবেন এবং আমাদের সিনেমাকে পাশে থাকবেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাইয়া, আপনার জন্য অনেক অনেক শুভকামনা।
আপনার জন্য অনেক অনেক শুভকামনা এবং একুশে টেলিভিশন সকল দর্শকদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং আপনাদের সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। তো দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল একই সময়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চোখ রাখবেন একুশে টেলিভিশনের পর্দায়।